রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে সেই একই উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই রেসিপি। ব্রেকফাস্টে হোক বা ডিনারে, আর নাহলে স্কুল অফিসের টিফিনেও এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন আটা আছে। অল্প একটু লবণ দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। শুকনো উপকরণ খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে আর একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। অল্প অল্প জল দিয়ে ঠিক এরকমই একটা পাতলা ব্যাটার রেডি করে নিয়েছিলাম। এবার আটার এই ব্যাটারটাকে এক সাইডে রেখে দিয়েছি। এদিকে একটা মিক্সিং বোলে দুটো ডিম নিয়েছিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন লবণটা ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দুটো ডিমকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা কমও করতে পারেন বা বেশিও করতে পারেন। ডিমের মিশ্রণটাকেও এক সাইডে রেখে দিলাম। একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসে ভালো করে গরম করে নিয়েছিলাম। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। তেলটা যখন ভালো করে ছড়ানো হয়ে যাবে আর তাওয়াটা গরম হয়ে যাবে, ঠিক তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম আটা ও জল দিয়ে, সেই মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে চারিদিকে মিশ্রণটাও ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে যখন মিশ্রণটা ছড়ানো হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর এক মিনিট এইভাবে রেখে দিতে হবে। এখন আমি আপনাদের এক মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। তখন এরকম একটা হাতা নিতে হবে। হাতাটা নিয়ে চারদিকগুলো এইভাবে একটু আলাদা করে নিতে হবে। যখন দেখতে পাবেন যে তাওয়ার থেকে আলাদা হয়ে যাচ্ছে, তখন এইভাবে ওপরে আবারও অল্প একটু সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে এইভাবে ব্রাশ করে নিতে হবে, যাতে দুদিকে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজা যায়। তারপরে এইভাবে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার উল্টে পাল্টে দুদিক যখন হালকা লাল করে ভাজা হয়ে আসবে, তখন যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছি সেই ডিমের মিশ্রণটা দিতে হবে। ফ্লেমটা এই সময় লোতে করে দিয়েছি, নাহলে কিন্তু উল্টো দিকটা তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যেতে পারে। লো ফ্লেমে বেশ কিছুটা পরিমাণ ডিমের মিশ্রণ এইভাবে ওপরে ছড়িয়ে দিতে হবে। তারপরে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আরও এক মিনিটের মতন রেখে দিতে হবে, যাতে ডিমের মিশ্রণটা একটু ভাজা হয়ে আসে। যখন ডিমের মিশ্রণটা এইভাবে একটু কালারটা আলাদা হয়ে যাবে, মানে সাদা হয়ে আসবে, তখনই কিন্তু এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর উল্টো দিকটাকে একইভাবে লাল করে নিতে হবে, মানে হালকা লাল করে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভাজতে হবে, এতে খেতে ভালো লাগবে। রেসিপিটা বানানো কিন্তু একেবারে সহজ, বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না। যেহেতু ডিম দেওয়া আছে তাই খুব সহজে কিন্তু ভেঙে যাবে না, আপনারা একটু সাবধানে উল্টে নিতে পারবেন। দুদিকে এইভাবে উল্টে পাল্টে নিতে হবে যাতে দুদিকই ভালো করে ভাজা হয়, কোনো রকমের কাঁচা ভাব না থাকে। আপনারা দেখুন রুটির দিকটা কিন্তু বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি। এবার আমি মাঝখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেরি পেরি মশলা, তবে আপনারা যে কোনো ধরনের নুডলসের মশলাও দিতে পারেন। আর এখানে আমি কুচনো কাঁচা লঙ্কা দিলাম না, কারণ পেরি পেরি মশলার মধ্যে কিন্তু ঝাল থাকে। আর আমি দিয়ে দিলাম একটা চিজ স্লাইস। যদি আপনাদের কাছে কোনো রকম মশলা না থাকে নাও দিতে পারেন, কুচনো কাঁচা লঙ্কা আর এইভাবে একটু চিজ দিয়ে দিতে পারেন, আর টমেটো কেচাপ মিওনিসও দিয়ে দিতে পারেন, খেতে ভালো লাগবে। তারপরে এইভাবে চিজটাকে হাফ করে কেটে লম্বা করে দিলাম, আর এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে যাতে সমস্ত কিছু মাঝখানে খুব ভালো করে আটকে যায়। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। এবার দুদিক ভালো করে আটকে নেওয়ার পরে তুলে নিতে হবে। গরমে থাকার পরেই কিন্তু চিজটা মেল্ট হয়ে যাবে, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখলেন তো রেসিপিটা বানানোর জন্য খুব বেশি টাইম বা উপকরণের প্রয়োজন পড়ল না। বানানো খুবই সহজ আর খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।